যুক্তরাজ্যে ফুড সিকিউরিটির জনবলজনিত সংকটের কারণে ভোক্তারা খাদ্যে বিষক্রিয়া এবং গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিবিসির একটি গবেষণায় দেখা গেছে, প্রতি 5টি রেস্তোরাঁ এবং টেকওয়ের মধ্যে একটিতে গত 2 বছরেও বেশি সময় ধরে কোনো ফুড ইন্সপেকশন হচ্ছে না বা ইন্সপেক্টর পরিদর্শন করেননি। এনভায়রনমেন্টাল হেলথ টিমগুলো এই উদ্বেগজনক অবস্থার জন্য নিয়োগ সংকট এবং মহামারীর কারণে সৃষ্ট ব্যাকলগকে দায়ী করেছে। ইউনিসন, পাবলিক সার্ভিস ইউনিয়ন এবং অ্যালার্মের মুখপাত্র জানিয়েছে, এটি একটি গুরুতর জনস্বাস্থ্য সমস্যা। পরিদর্শন কমে যাওয়ায় ফুড বিজনেসগুলো কোনো ধরনের জবাবদিহিতা ছাড়াই ইচ্ছামতো ব্যবসা চালিয়ে যেতে পারছে। গত জুন মাসে ইকোলাই ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব বেড়েছিল। ধারণা করা হচ্ছে, খাদ্যে বিষক্রিয়াই এই প্রাদুর্ভাবের অন্যতম একটি কারণ। ফুড স্ট্যান্ডার্ড এজেন্সির প্রধান নির্বাহী এমিলি জানিয়েছে, কোভিড লকডাউন পরবর্তী সময় এখনও লোকাল কাউন্সিলগুলো পরিদর্শন ব্যাকলগের মধ্যে রয়েছে। ফলে কর্তৃপক্ষ কম বা বেশি ঝুঁকিপূর্ণ স্থানগুলো পরিদর্শন করতে পারছে না। ব্রিটেনের কিছু এলাকায় আবার অন্য এলাকার তুলনায় ফুড স্ট্যান্ডার্ড খুব বাজে অবস্থায় রয়েছে। রসফোর্ড এবং এসেক্সে 68% প্রতিষ্ঠানে খাদ্য স্বাস্থ্যবিধি পরিদর্শন প্রায় 2 বছর আগে পরিচালিত হয়েছিল, যা গ্রেট ব্রিটেনের যে কোনো স্থানের তুলনায় সর্বোচ্চ। এছাড়া আর্গিল অ্যান্ড বুটে 66%, ডামফ্রিজ অ্যান্ড গ্যালোইতে 65%, অর্কনি আইল্যান্ডে 64% এবং আবারডিন সিটিতে 64% প্রতিষ্ঠান পরিদর্শন করা হয়নি। স্কটল্যান্ডের ফুড স্ট্যান্ডার্ডের একজন মুখপাত্র বলেছে, বর্তমান সিস্টেম সংস্কার করা প্রয়োজন, কিন্তু বর্তমানে ফুড সিকিউরিটি কর্মীর সংখ্যা প্রায় 47% নেমে এসেছে। কর্মী ঘাটতি সমস্যাকে আরও বাড়িয়ে দিয়েছে। তাই এই সমস্যা সমাধানের জন্য কর্তৃপক্ষকে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। Rumana Rakhi, Runner TV, London.